বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর্যিকর কাণ্ড রাজ্য জুড়ে সীমাহীন নারী নির্যাতন বিরোধীদের কণ্ঠরোধ সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে ফের সবর হয়ে ছাজালো আক্রমণ করলেন জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় সমস্যা সমাধান আলোচনার মধ্য দিয়ে তা আমি দুদিন আগেই গত পরশু আমার ওপিনিয়ন দিয়েছিলাম যে মুখ্য সচিব বা রাজ্যপালের মধ্যস্থতায় বসা উচিত যাই হোক জুনিয়র ডাক্তারদের সংগঠন তারা একটি অরাজনৈতিক মঞ্চ তারা যথেষ্ট বুদ্ধিমান এবং আমি মনে করি সমাজের অত্যন্ত প্রেম মেধাযুক্ত এই যারা পুরোটা করছেন বা লিডারশিপ দিচ্ছেন পশ্চিমবাংলার আপামর মানুষের শুভেচ্ছা সমর্থন বয়স্কদের আশীর্বাদ এদের প্রতি এবং এদের দৃঢ়তাও আছে সাহসও আছে আমি এই মুহুর্তে যে লেটেস্ট আপডেট এখন ওরা প্রতিমূর্তে আছে যা আমরা খবর পেলাম বা আমি বিরোধী আমাদের অসুবিধা ছিল যে গত তেইশ সাল থেকে বিধানসভায় বিরোধী দলনেতা বিরোধী দলনেতা বলেন মানে গণতন্ত্র একত্রিশ সাল থেকেই হও এবং পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে এই সরকারের প্রস্তাব প্রত্যাহার করে আমার প্রস্তাব গ্রহণও করি তার তো সংখ্যা অনেক বেশি আমার সংখ্যা অনেক কম তাই গণতন্ত্রের বিরোধীদের যে অবস্থান বা তার যে প্রয়োজনীয়তা উনি কোনো কোনো ক্ষেত্রে ইচ্ছা না থাকলেও উপায় নেই যাই হোক আমি বলবো ভালো লক্ষণ ভালো তা বলবো তিরিশ জনের সঙ্গে বস্তু আর লাইফ সবার তো অনেক রকম না দরকার তো মিটিং যেখানে হয় গোটা আছে সরকারের যদি দশজন থাকে ওরা যদি তিরিশ জন থাকে অ্যাকোমোডেশন নিয়ে কোনো সমস্যা নেই আর বাইরে একটা জাম্বো মিটিং হল আছে মানে হাজার যুগে লোক বসতে পারে এখন করোনা নেই সোশ্যাল ডিস্টেন্সের প্রশ্ন নেই তা এই সংখ্যা নিয়ে আমার মনে হয় ইগোতে রাখা উচিত নয় এদের আন্দোলন কমপ্লিটলি পলিটিক্যাল আন্দোলন নয় আন্দোলন এবং এদের মধ্যে সব দলকে ভোট দেন এমন লোক না তা আমি মনে করি এবং এদের যে ডিমান্ডগুলো তাতে মমতা ব্যানার্জির চেয়ারটাও আপাতত সেফ দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর মদতটা প্রধানমন্ত্রীর সাধারণ মানুষ বলছে বা আমাদের লড়াই চলছে চলছে আমরা আরও লড়াইকে দীর্ঘায়িত করবো ষোলো তারিখে আমাদের মঞ্চে বড় জমায়েত হবে সেই দিনে আমরা পরবর্তী কর্মসূচি আমাদের সবাই থেকে রাজন করে আমরা জানাবো আমাদের কাজ আমরা পলিটিক্যালি করবো আমরা মনে করি সমস্যার মূল হচ্ছে মুখ্যমন্ত্রী তার জন্যই এই সমস্যা তিনি দর্শকদের আড়াল করছেন তার জন্যই বাংলার মা বোনেরা অত্যাচারিত হচ্ছে তার জন্যই বাংলার বেকাররা চাকরি পাচ্ছে না তার জন্যই এক একটার পর একটা ডিপার্টমেন্ট ব্যবস্থা নষ্ট হয়েছে তার পদত্যাগটি হচ্ছে কিন্তু যারা আজকে হাজার দফা দাবি নিয়ে যাচ্ছেন তাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের কথা লেখা নেই তাই তুতমাত্র ইস্যুর জন্য এটাকে গিয়ে রাখা উচিত একটা সংখ্যা আর একটা লাইফ আইসক্রিমের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেরই ক্রেডিবিলিটিটা নিজে নষ্ট করেছে আমরা বারে বারে বলেছি যে এই মুখ্যমন্ত্রী ফিট ফর মুখ্যাস্কিম ও সেটা তিনি মুখ্যমন্ত্রী কার্যত শিলমোহর দিয়েছেন কয়েকদিন আগে যে আমি টাকার কথা বলি আপনি দেখবেন আমি বিরোধী দলনেতা হিসেবে বা অন্যরাও করেছেন সোশ্যাল মিডিয়াতে উনার চোদ্দোই আগস্টের বক্তৃতাটাকে পাশেই দিয়ে দেওয়া তাতে উনি বলেছেন যে টাকা তো দেওয়া যেতেই পারে দশ লাখ টাকা তো আমরা দিতেই পারি তারপরে উনি বলেছেন না আমি টাকা কথা তো বলিনি সুক্ষার জন্য কিছু ব্যবস্থা যদি পরিবার চায় করতে চাই অত তাই উনি ডাক্তারদের সংগঠন সঠিকভাবে বলেছেন ভিতরে যা আলোচনা হবে উনি বাইরে অন্যভাবে সেটাকে নিয়ে যাবেন কারণ ওনার ভোট ব্যাঙ্ক রাখতে হবে দেড় বছরের মধ্যে বিধানসভার নির্বাচন ওনার ইমেজ রাখতে হবে যে উনি হারতে জানেন না যদি আমাকে তৈরি হবে ওরা একটা মানে দম রাখতে হবে তাহলে তো আইপিএস আইএসরা সরকারি কর্মচারীরা বা ওনার পার্টির যারা খুব যন্ত্রণার মধ্যে আছে দমবন্ধ অবস্থায় তারা ওনাকে তো মানবেন আর এই সুযোগটা নেওয়ার জন্য তো ভাই পৌঁছেতে বসে আছে তো তখন উনি চেয়ার ছাড়বেন গিয়ে বসে সব মিলিয়ে আমি শেষ মুহূর্তে আমার বক্তব্য যে আমি রাজ্যের আমি অনুরোধ করব অ্যাজ এ লিডার অব অপোজিশন আপনারা এই দুটো ইস্যুতে ইগো ত্যাগ করে সমস্যার সমাধান করুন আমার ডাক্তার ভাই বোনেরা আজ থেকে সবাই কাজে ফিরে যাক এবং মূল যে বিষয় নয় আগস্ট আমাদের বোনের বিচার তার জন্য আমরা আঠেরো তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর অপ্তর বাড়িতে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং বিধায়ক সমিতির এবং আমি সেদিন বলেছিলাম শ্রীরামপুরে ওরা ছিল ওরা একটা নার্সিংহোম আছে এখানে আজকে অনেক ভালো বেশিপত্র মন্দির ভোজ অযুক্ত রায় অভিজ্ঞ দেরুপাক্ষ ডাক্তার সুশান্ত রায় এই র্যাকেট যা এস দাসের আশীর্বাদে কাজ করেছে সর্বোপরি এসপি দাস এগুলো করেছে মমতা ব্যানার্জির সাহায্য সমর্থন এবং অনুপ্রেরণা তাই সুদীপ্ত রায়ও এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত সুদীপ্ত রায় শুধু রেড করা নয় সুদীপ্ত রায়কে কাস্টোডিতে নেওয়া হলো মানিক ভট্টাচার্যের শর্ত জামিন হলো এটা তো কোর্টের ব্যাপার কেন দিয়েছেন কোর্ট বলতে পারবেন কিন্তু আমার মনে হয়েছে যে জামিন পেলেও অন্য অনেক মামলা আছে যেটাতে মানিকভট কাজের এই মুহূর্তে জেল মুক্তি কথা সম্ভব নয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বাকিটা করবেন এবং ইডিকেও আমি দাবি করব যে তারা সুপ্রিম কোর্টে এই জেল ক্যান্সেল করার জন্য যেন আবেদন করেন পশ্চিমবঙ্গ বিধানসভার আমরা যারা মেম্বার আছে আমরা পাঠক মানিক এই চোরেদের আর বিধানসভায় দেখতে আগে যারা আমি যদি প্রয়াণের খবর এসেছে ভাবে বড় মাপের নেতা সর্বাধিক স্তরে নেতৃত্ব দিয়েছেন সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাংলায় বলার চেষ্টা করছে এবং পুরোটা পারতেন না প্রবলেম হচ্ছে কিন্তু চেষ্টা করছে মানে বাংলা বাংলা ভাষা বা বাঙালির প্রতি একটা রাজনীতির বাইরেও ওনার আলাদা জায়গা ছিল আমি ওনার কথাবার্তায় দেখেছি

মাননীয় কপিল গাইডেন্স গাইডেন্সের কাগজ তৈরি করেছেন কারণ সেদিনকে আপনারা দেখেছেন আর করের ঘটনার থেকেও জন মারা গেছে সেটা বড় করে সেদিন দেখানোর চেষ্টা করেছেন রাজ্য সরকারের লয়ার ঠিকই করেছেন কারণ এত কস্টলি লয়ার তাকে রাজ্য সরকার অ্যাপয়েন্ট করেছে এইগুলোকে পরিবেশন করার জন্য তথ্য প্রমাণ লোপাটকারীদের আড়াল করার জন্য স্বাভাবিকভাবে তিনি তার কাজ করেছেন এবং এগুলো যেগুলো হচ্ছে এগুলো সব ককিল সিব্বালির নির্দেশে হচ্ছে সঞ্জয় বসু যেমন যেমন বলছেন তেমন তেমন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় নারায়ণস্বরূপ নিগমরা সেইভাবে আইন তৈরি করছে যাতে আগামী বুধবার যে হেয়ারিং রয়েছে আঠেরো তারিখে সেই হেয়ারিংয়ে এইগুলো দিয়ে রাজ্য সরকারকে পাটুলি থানার অতির একটি পোস্ট তিনি সেই পোস্টে লিখছেন এটা তো অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গে পুলিশের এক শ্রেণীর অফিসাররা করেন একজন ডাব্লিউ বিসিএস অফিসার তিনি যে ভাষায় নরেন্দ্র মোদীর গালাগালি করে পোস্ট করেন এক্সাইজ ডিপার্টমেন্টের ডাব্লিউ বি সি এস তার বিরুদ্ধেও আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম এটা তো একটা দিক রয়েছে যে সরাসরি সরকার পক্ষকে সমর্থন করে কিন্তু আরেকটা দিকও রয়েছে যেটা হলো প্রত্যেকের বাক স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান দিয়ে উনি পুলিশের বাইরেও মানুষ তার রাজনৈতিক আপনাদের সাংবাদিকদের মধ্যেও অনেকে শেষ এবং এখন এক্স্যান্ডেলে অনেক কিছু লেখেন তারা খুব পরিচিত সাংবাদিক তারাও তাদের কোনো কোনো ইস্যুতে কোনো কোনো বিষয়ে তাদের মনের কথাটা সামনে তুলে ফেলেন তার সঙ্গে তার সংবাদ মাধ্যমের যে কাজ সেই কাজের তো কোনো সম্পর্ক নেই তাই আমি মনে করি রফুল্লি হি ইজ রাইট এসিক হিজ উপলক্ষে উৎসব পুজোটা আগে এই জিনিস চলতে পারে না পশ্চিমবাংলায় হিন্দুদেরকে সবসময় এই সরকার দাবিয়ে রাখতে চায় ইতিমধ্যে হঠটা সবে কমপ্লিট হয়েছিল মুস্তি তার মাথা ভেঙে পশ্চিমবাংলায় এই যে পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন করা বিজয়া দশমীর পরে জোর করে ঠাকুরগুলোকে রেখে কার্নিভ্যালের নামে এখানে মুখ্যমন্ত্রীর যে প্যারেড শো হয় ঠাকুরগুলোকে রেখে দেয় কলকাতার ক্লাবগুলোকে জোর করে এবারে তো পঁচাশি হাজার টাকার জন্য চাইছে কোথাও যেন অভয়াপীল থাকা কাদাম তুলির কথা না আমি বলবো করুন করুন আর এবারে তারিখ যে আওয়াজ উঠবে গতবারে যেমন শঙ্কু ক্ষেত্র স্কোয়ারে শ্রীরাম শুনেছিলেন রাম মন্দির উদ্বোধনের আবহে এবারে গোটা বাংলা শুরু শুনবেন জাস্টিস ফর আর বিচার চাই এই আওয়াজ শুনবেন পুজো হবে পুজো উপলক্ষে উৎসবও হয়তো হবে আর এই আওয়াজটা আরো বেশি করে হবে এটা আটকানোর কথা মমতা ব্যানার্জির বা মমতা পুলিশের কর্মসংস্থান চাকরি একটি বড় ইস্যু আর্জিকর যেমন থাকবে চাকরি দাও নয় বাড়ি দাও এটাও হবে তার কাজ ব্যুরো রিপোর্ট সোনারপুর বার্তা